আসসালামু আলাইকুম। আজকে ফ্রাইডে, প্রতিদিনের মতো সকালে আজকে উঠে তাসনিমকে ওর পাপ্পা স্কুলে নিয়ে গেছে। স্কুলে ওকে দিয়ে তারপর ও চলে গেছে ওনার কাজে। তারপর কিছুক্ষণ পরে আসলে আমি তাকে কল দিলাম। তুরেফার হচ্ছে একটু প্রবলেম বেড়ে গেছে, কারণ হচ্ছে ও অনেক দিন ধরে একটু অসুস্থ। মেয়েটা হাঁটাচলা করতেছে, ঘুরতেছে, খেলতেছে, কিন্তু আমার মেয়ের ভেতরে যে আল্লাহ এত বড় একটা সমস্যা দিয়ে রাখছে, এটা আসলে আমি আগে বুঝতে পারি নাই। যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠেই ওর এই প্রবলেমটা দেখেই আমি তাড়াহুড়া করে ওর পাপ্পাকে কল দিলাম যে তুমি তাড়াতাড়ি আসো বাসায়, তুরাফাকে নিয়ে হসপিটাল যাইতে হবে, ওকে একটু ডক্টর দেখাইতে হবে। তারপর ও পাপ্পা সাথে সাথে কল পাওয়ার সাথে সাথে ও রওনা দিছে, বাসায় আসলো। আসার পর রেডি টেডি করে চলে যাচ্ছে হচ্ছে এখন হসপিটালে। এখন হচ্ছে আমরা হসপিটালে চলে যাচ্ছি তুরাফাকে রেডি করে। মাশাআল্লাহ, আমার মেয়েটা হাসতেছে, খেলতেছে, ফিরতেছে, কিন্তু আমার মেয়েটা আসলে শারীরিকভাবে অসুস্থ, ঠিক আছে? ওকে দেখলে আসলে বোঝা যাচ্ছে না আমার মেয়েটা যে অসুস্থ। সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার মেয়েটাকে সুস্থ করে দেয়। ছোট বাচ্চা, নিষ্পাপ বাচ্চা, আসলে কিছুই বুঝে না। সব কিছু হচ্ছে আল্লাহর কাছে, আল্লাহ চাইলে আসলে সব কিছু খুব সহজ করে দিতে পারে পানির মতো। আবার আল্লাহ চাইলে সেটা অনেক কঠিন, সহজ কিছুকে আল্লাহ কঠিন করে দিতে পারে। যাই হোক, তো আমরা এখন চলে যাচ্ছি হসপিটালে। এখন হচ্ছে ওকে ডক্টর দেখাবো। আসলে আমি প্রবলেমটা নিয়ে কিছুদিন আগেও একটা হসপিটালে দেখাইছিলাম, তখন হচ্ছে ওর একটু ছোট ছিল, কিন্তু আজকে হঠাৎ করে দেখলাম যে ওর আরও একটু বেড়ে গেছে প্রবলেমটা। এই জন্য তাড়াহুড়া করেই ওকে রেডি করে চলে যাচ্ছি হচ্ছে আরেকটা হসপিটালে, একটা সরকারি হসপিটালে নিয়ে যাচ্ছি। দেখি ওখানে যদি কোনো ভালো সলিউশন পাই তো আলহামদুলিল্লাহ। এই যে এখন চলে আসলাম হচ্ছে আমাদের বাসার পাশেই বুর্জিল হসপিটালে। এটা হচ্ছে একটা সরকারি হসপিটাল। এখানে ডক্টরগুলো অনেক ভালো, খুব ভালো ট্রিটমেন্ট দেয়। ভাবছি যদি এখানে আসি, যদি আমার মেয়েটা একটু ভালো ট্রিটমেন্ট পায়, এর যদি সুস্থ হয় তো আলহামদুলিল্লাহ। আসলে সুস্থতা দেওয়ার মালিক হচ্ছে একমাত্র আল্লাহ। তারপরে হচ্ছে ডক্টর হচ্ছে উসিলা, সে উসিলার জন্য আসলে যাচ্ছি। দেখা যাক যদি সুস্থ হয় তো আলহামদুলিল্লাহ, না হলে হয়তো বাংলাদেশে যাইতে হবে আমাদেরকে, কিছুই করার নাই। হসপিটালে আসার পর আসলে এখানে ডক্টর দেখাইতে পারি নাই। রিসেপশানে হচ্ছে ওর যখন আইডি ইন্স্যুরেন্স কার্ডটা দিলাম, ওরা বলতেছে এটা এখানে অ্যাকসেপ্ট করবে না, কারণ হচ্ছে এটা আলসাগরে করা, এটা এখানে অ্যাকসেপ্ট করবে না। পরে হচ্ছে আবার চলে যাচ্ছে হচ্ছে আবুধাবিতে আর একটা হোমিওপ্যাথিক মানে ক্লিনিক বলতে পারেন, ওখানে চলে যাচ্ছি। কিন্তু আসলে ওখানে গিয়ে হসপিটালটা বন্ধ পাইছি, ক্লিনিকটা ওটা বন্ধ ছিল যেহেতু আজকে ফ্রাইডে। তারপর চলে গেছি হচ্ছে আরেকটা ক্লিনিকে, মানে আরেকটা ক্লিনিকে চলে গেছি, সেটা হচ্ছে LL hospital, যেখানে তুরেফা হয়েছে, তুরেফা জন্ম হয়েছে যেখানে, ওইখানে আবার চলে গেছি। ওইখানে যাওয়ার পর আমার মনে কোনোভাবে সান্ত্বনা পাচ্ছি না, আসলে আমার কাছে মনে হচ্ছে না যে এখানে কিছু হবে। তারপরে আসলাম, ওরা যদি কোনো সাধারণ কোনো ট্রিটমেন্ট দেয়, আসলে মনটা এতটা ভালো না, তারপরও কি করব, ভিডিও করছি, তখন ভয়েস দিতে পারি নাই কারণ ভালো লাগছিল না। এখন হচ্ছে ডক্টর দেখানোর জন্য ওয়েট করতেছি। ডক্টর দেখানো শেষ করে হচ্ছে আমরা বাসায় চলে যাচ্ছি। বাসায় যাওয়ার পথে একটা অনেক বড় দুর্ঘটনা ঘটে গেছে, সেটা হচ্ছে তাসমিমা আমাদের গাড়ি যেটা, ওইটা টায়ারটা ফেটে গেছে। টায়ারটা ভালো ছিল, হঠাৎ করে যখন তাসমিমার আপু ইউটার্ন নিচ্ছে, দেখতেছে ধাপ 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 করে সাউন্ড করতেছে। তাড়াহুড়া করে রাস্তার সাইডে ওইটাকে পার্কিং করলো। পার্কিং করে দেখলো যে আসলে পুরো টায়ারটাই ফেটে গেছে। আল্লাহ আমাদেরকে অনেক বড় একটা দুর্ঘটনা থেকে বাঁচাইছে, আল্লাহ আমাদেরকে রক্ষা করছে, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। তারপর হচ্ছে একটা তাসমিমার পাপ্পা আমাদের গ্যারেজের যে ড্রাইভার ভাইয়া, ওনাকে কল দেয়, উনি আসে। আসার পরে হচ্ছে আমি ওনার গাড়িতে উঠি। তারপর যে প্রচণ্ড গরমের কারণে কিছুক্ষণ বাইরে দাঁড়াইতে হয়েছে, মাথা প্রচণ্ড ব্যথা করতেছিল। এখান দিয়ে তাসমিমা পাপ্পা আবার একটা পিক আপ কল দিয়ে আমাদের গাড়িটা পিক আপের মধ্যে নিয়ে উনি হচ্ছে গ্যারেজে নিয়ে যাবে টাটা ঠিক করার জন্য। আমি হচ্ছে আমাদের গাড়ির মধ্যে উঠে বসে আছি। এখানে এসিটা ভালো ছিল না, এই জন্য প্রচণ্ড মাথা ব্যথা করতেছে। যাই হোক, আল্লাহ আমাদেরকে অনেক বড় বাঁচান বাঁচাইছে। এখন হচ্ছে বাসায় চলে যাব, বাসায় চলে গিয়ে রেস্ট করব। সবাই দোয়া করবেন। আসলে আজকে এবারে ফ্রাইডেটা একদম ভালো যায়নি, মেয়ের অসুস্থতা প্লাস হচ্ছে এরকম একটা বিপদ গেল, সব কিছু মিলিয়ে তারপরেও বলতে চাই আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া।